Thakurgaon রাণীশংকৈলে ধান খেতে নিড়ানি দিতে গিয়ে বজ্রপাতে মা মেরিনা বেগম ও মেয়ে সাথী আক্তারের মৃত্যু হয়েছে। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ওই এলাকায়। রবিবার দুপুরে উপজেলার হোসেনগাঁও ইউনিয়নের উষাধারে গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ওই গ্রামের সৈয়দ আলীর স্ত্রী ও মেয়ে সন্তান। জানা গেছে, দুপুরে মা ও মেয়ে দুজনেই ধান খেতে নিড়ানি দিতে মাঠে যায়। পরে হঠাৎ বৃষ্টি শুরু হলে মা ও মেয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে বজ্রপাতের শিকার হয়ে ঘটনাস্থলেই মারা যান মা ও মেয়ে।
মনে করেন যে 12:30টার দিকে।
12:30টার দিকে। উনি কোথায় গেছিল?
হ্যাঁ, ওই যে মাঠে ওইখানে ধান কামাইতে গেছিল। ও তো নিজের জমি নাই, একজনের জমি এগ্রিমেন্ট নিছে। এখন মা আর বেটি ওই 10 কাঠা জমি এগ্রিমেন্ট নিছে, তো মনে করছে ঘাস আছে যেহেতু কাম করে, তো ওনার স্বামী ওই চাটালে কাজ করে। এই যে এটা হলো ওনার এই মানে স্বামী আর কি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
তো মা আর বেটি সৈয়দ আলী, আর এনার স্ত্রীর নাম হলো মেরিনা, আর তার ওই যে মেয়েটা মারা গেছে বাচ্চার নাম হলো সাথী।
আমার নাম মোহাম্মদ সৈয়দ আলী। আচ্ছা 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 আচ্ছা। বাচ্চাটার নাম?